থানার গেটের সামনেই চুরি, আতঙ্কে ব্যবসায়ীরা। প্রশ্ন নিরাপত্তা নিয়ে। হুগলির গোঘাট থানার নিরাপত্তা নিয়ে উঠেছে বড় প্রশ্ন। থানার গেট থেকে মাত্র পনেরো থেকে কুড়ি মিটার দূরে চাঞ্চল্যকর চুরির ঘটনায় আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা। এমন ঘটনা প্রশাসনের গাফিলতি ও রাতের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। জানা গেছে, শেখ মতিয়ার রহমান নামের এক যুবকের ফলের দোকান রয়েছে থানার গেট সংলগ্ন এলাকায়। প্রতিদিনের মতো গতকাল রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ি ফিরে যান। আজ সকালে দোকানে এসে তিনি দেখেন দোকানের ক্যাশ বাক্সটি ভেঙে ফেলা হয়েছে এবং ভেতরে রাখা সমস্ত টাকা চুরি হয়েছে। শুধু তাই নয়, দোকান থেকে বেশ কিছু ফলও নিখোঁজ। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীদের মধ্যে ছড়িয়েছে তীব্র আতঙ্ক। প্রশ্ন উঠছে, থানার এত কাছে যদি চুরি হতে পারে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? চুরি হওয়া দোকানের মালিক শেখ মতিয়ার রহমান বলেন, থানার গেটের সামনে এই ধরনের চুরি হবে ভাবতেই পারিনি। প্রশাসনের কাছে আবেদন যেন অবিলম্বে দোষীদের ধরার ব্যবস্থা করা হয় এবং এলাকার নিরাপত্তা জোরদার করা হয়। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, যেখানে থানার পাশেই এমন ঘটনা ঘটতে পারে, সেখানে গোঘাটের অন্যান্য এলাকায় সাধারণ মানুষের নিরাপত্তা কতটা সুনিশ্চিত?
আমি কালকে সাড়ে দশটার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি, ভালো করেই বেঁধে বন্ধ দিয়ে গিয়েছিলাম। বাড়ি চলে যাওয়ার পর তখন আপনার হচ্ছে সকালবেলা এসে যখন সাড়ে সাতটার সময় দোকান খুলছি, এসে দেখছি আমার দোকান যেরকম বাঁধা থাকে তার থেকে একটু ঢিলো ঢালা বাঁধা আছে। আর এই যে ক্যাশ বাক্সটা যা আছে খুচরো পয়সা হ্যাঁ ছিল সব নিয়ে আর এইটাকে ফেলে দিয়ে নিচেতে এরকম চলে গেছে। এটা দেখিয়েছে আমার কাছে অত পয়সা ছিল বেশি থাকে না, আমার বেচা কেনার যেই পয়সা বড় নোটগুলো আমি নিয়ে চলে যাই, খুচরো পয়সাগুলো তো রেখে যাই, ওগুলো সব ছিল। অত টাকা ছিল সাড়ে আটশো টাকার মতন ছিল, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দশ টাকার নোট।
আপনার নাম?
আমার নাম শেখ মতিয়ার রহমান।
কিসের ব্যবসা?
আমার ফলের ব্যবসা থাকে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.